বুঝলাম জীবনটা সবসময় মনের মতো হয় না। জীবনটাকে একরকম সাজাতে চাইলাম, কিন্তু সে তার নিজের মতো করে আরেক রকম ভাবে সেজে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আমার নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে দুপুরের জন্য রান্না করব আলু, বেগুন, টমেটো দিয়ে তেলাপিয়া মাছ। বেগুনগুলোকে কেটে নিয়েছি, এখন আলু কেটে নিচ্ছি। আলু শেষ হয়ে গিয়েছিল, লাস্টের কয়েকটা ছিল, এগুলো তো একদমই ছোট ছোট ছিল, এগুলো কাটতে কাটতে বিরক্তই হয়ে গিয়েছিলাম। যাই হোক, যা বলছিলাম, জীবনটাকে আমরা একরকম করে সাজাতে চাইলেও জীবনটা তার মতো করেই কিন্তু সেজে নেয়। আপনারা কারা কারা আমার এই কথাটার সাথে একমত তা কমেন্টে কিন্তু জানাবেন। কেন বললাম এই কথাটা জানেন? বিয়ের আগে যখন একা ছিলাম তখন পরিকল্পনা করতাম বিয়ের পরে আমি ওই রকম ভাবে থাকবো, আমার নিজের হাতে নিজের একটা সংসার সাজাবো, জামাইকে নিয়ে ঘুরতে এইখানে যাব ওইখানে যাব। জানতাম অত বেশি সামর্থ্য হয়তো বা হবে না, কিন্তু যতটুকুই হোক শখ পূরণ করব। কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী কিছুই হলো না। কিন্তু ওই যে জীবনটা তার পরিকল্পনা নিজে নিজেই করে নিয়েছে, আর জীবনের নিজস্ব পরিকল্পনা অনুযায়ী বিয়ে হলো ঠিকই, কিন্তু আমার নিজের হাতে সাজানো সংসারটা আর হলো না। জামাই হলো ঠিকই, কিন্তু তাকে নিয়ে ছোট ছোট শখগুলো আর পূরণ হলো না। এই বাস্তব কথাটা মানতেই হবে, সবশেষে ভাগ্যের কাছে হেরে যেতেই হবে। আর এই কথাটা মেনে নিতে পারলেই জীবনের সব আক্ষেপ এক নিমেষেই দূর হয়ে যাবে। যাই হোক, মাছ ভাজতেছি। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি আমার তেলাপিয়া মাছ অনেক পছন্দ, তাই ফ্রিজে তেলাপিয়া মাছ থাকলে কি আর অন্য কোনো মাছ রান্না করতে ইচ্ছা করে বলেন? ফ্রিজে অন্য মাছও ছিল, কিন্তু আমি তেলাপিয়া মাছটাই রান্না করতেছি, কারণ হচ্ছে এটা আমি পছন্দ করি তাই। তো যাই হোক, এদিকে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছিলাম। আসলে রান্না বান্না করতে বেশি একটা সময় লাগে না, বেশি সময় লেগে যায় ধোয়া বাছা কোটাকাটি করতেই। ছেলেদেরকে বলতেছি, ভাই আপনারা যারা মনে করেন এই কাজগুলো একেবারেই সহজ, হ্যাঁ আপনাদের কথাও ঠিক আছে, কাজগুলো সহজে বটে, কিন্তু ধৈর্যেরও ব্যাপার আছে, সেটাও আপনাদেরকে মানতে হবে। যাই হোক, এই তো তরকারি বসাই দিলাম। আসলে আমার রান্নাঘরটা এমন একটা জায়গার মধ্যে যেখানে দুপুরবেলা রান্না করাই যায় না রোদের জন্য। আর যদি সকাল দশটা এগারোটা করে রান্না বসাই তাহলে দেখতেই পাচ্ছেন ভিডিওর ব্রাইটনেসটা কেমন দেখা যাচ্ছে। ভিডিওতে যতই আলো হোক না কেন তারপরও ভিডিওটা কেমন যেন একটু কালচে কালচে লাগে। তো যাই হোক, এই তো মশলাগুলো সব কষাই নিলাম। এখন সবজিগুলো দিয়ে সবজিগুলো ভালো করে একটু কষাই নিব। এরপরে সবজিটা কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোল দিয়ে দিব। আর এইভাবে সবজি দিয়ে মাছটা রান্না করলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আজকে তো তরকারিতে বেগুন দিলাম, বেগুনটা আমার খুবই পছন্দ, কিন্তু আমি তো খেতে পারবো না। আমি আজকে তরকারি থেকে মাছটা উঠাই নিয়ে ভাত খাবো। এই তো এখন টমেটো গুলোকেও দিয়ে দিলাম। তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন মাছগুলো উপর থেকে একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব সময় আপনারা আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন।